হ্যালো my friends, আজ আপনাদেরকে একটি অদ্ভুত গল্প শোনাবো, যেখানে একটি রাজ্যে মহারানী থেকে চাকরানী পর্যন্ত সবাই মেয়ে। হ্যাঁ ভাই, সবাই মেয়ে, মানে একটি পুরুষও নাই সেখানে। এরপর হঠাৎ সেখানে একটি পুরুষকে পেয়ে সব মেয়েরা তাকে দিয়ে সন্তান জন্ম দেওয়ার চেষ্টা করে। আর একটা পুরুষের পক্ষে কি সত্যি সম্ভব এতগুলো মেয়েকে প্রেগনেন্ট করা? আর সেই অদ্ভুত গল্পটি দেখবো আমরা এই ভিডিওতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। মুভির শুরুতে আমরা মাস্টার ট্যাং নামের একজন সন্ন্যাসীকে দেখতে পাই। তো সন্ন্যাসীটি তার দুই সঙ্গী বাজি এবং শাওকে নিয়ে নদীর অপর পাশে একটি পবিত্র ধর্মগ্রন্থ খুঁজতে যাচ্ছে। তো যাই হোক, এমন সময় আমরা দেখি এই মুভির সব থেকে দুষ্টু ক্যারেক্টার the monkey king সেখানে আসে। দুষ্টু বললাম কারণ ওর অঙ্গভঙ্গি কাজকর্ম দেখলে আপনি হাসি আটকে রাখতে পারবেন না। আর দেখা যায় তার পরনে কোনো প্যান্ট নেই। তখন সন্ন্যাসী মানকি কিংকে একটা প্যান্ট দেয়। এটা আসলে মানকি কিং এরই প্যান্ট ছিল, কিন্তু ছিঁড়ে গিয়েছিল, তাই সন্ন্যাসী এটা সেলাই করে তাকে আবার ফেরত দেয়। তো এটা দেখে monkey king খুব ইমোশনাল হয়ে পড়ে। তো যাই হোক, তারা এইভাবে চলতে চলতে একটি রহস্যময় নদীর উপরে চলে আসে এবং সেখানে আশেপাশে অনেক ধ্বংসস্তূপ দেখা যায়। এরপর নদীতে একটি অদ্ভুত মাছ মনস্টার দেখা যায়। এরপর যখন তারা ওই প্রাণীটির সাথে কথা বলে, তখন ওই প্রাণীটি বলে, আমি এই নদীর দেবতা, আমি তোমাদেরকে এখান দিয়ে যেতে দেব না। আর এটা বলেই সেই দেবতা তাদের পথ আটকিয়ে দেয়। আর আপনাদেরকে তো প্রথমেই বললাম monkey king অনেক দুষ্টু এবং তার খুব অল্পতেই মেজাজ হট হয়ে যায়। তাই সে আর কথা না বাড়িয়ে সোজাসুজি ওই মৎস্য দেবতার উপরে আক্রমণ করে দেয়। তো তারা ফাইট করতে করতে নৌকা সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর ওই মৎস্য দানবও তাদের পিছু নিতে থাকে। তো এই মৎস্য দানব যখন তাদেরকে প্রায় খেয়েই ফেলবে, এমন সময় তাদের সামনে একটি পোর্টাল ওপেন হয়ে যায় এবং সেখান থেকে তারা একটি অন্য দুনিয়ায় চলে আসে এবং ওই দুনিয়ায় গিয়ে তারা অনেক উঁচু থেকে নিচে পড়তে থাকে। আর এই নিচে পড়তে পড়তে সন্ন্যাসী অনেক সুন্দর একটি মেয়েকে দেখতে পায়, আর ওইটুকু সময়ের মধ্যেই সে মেয়েটির প্রেমে পড়ে যায়। আর আমরা দেখি মেয়েটিও তার সাথে উপর থেকে নিচে পড়ছিল। তো নিচে থাকা একটি হরিণ ওই মেয়েটিকে বাঁচিয়ে নেয়, আর monkey king এসে বাকি সবাইকে বাঁচিয়ে নেয়। তখন ওই সুন্দর মেয়েটি ওদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি পুরুষ? সন্ন্যাসী বলে, হ্যাঁ। তখন ওই মেয়েটি লজ্জা পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আসলে এই জায়গাটির নাম হচ্ছে উইমেন্স ল্যান্ড। এই রাজ্যে এখন পর্যন্ত কোনো পুরুষ কখনো আসেনি, এমনকি এই মেয়েরা কোনো পুরুষকে কখনো দেখেও নি। আর যে সুন্দর মেয়েটির সাথে তাদের দেখা হয়েছিল, এই মেয়েটি হচ্ছে এই রাজ্যের রাজকুমারী। এরপর রাজকুমারী তার রাজপ্রাসাদে ফিরে এসে তার বান্ধবীদেরকে বলে, তোরা জানিস আমাদের রাজ্যে পুরুষ এসেছে। কিন্তু ওর বান্ধবীরা কেউ ওর কথা বিশ্বাসই করে না, কারণ এই মেয়েদের রাজ্যে বাইরে থেকে ভিতরে আসার কোনো পথই নেই, তাহলে এখানে পুরুষ কিভাবে আসবে? তখন সবাই মিলে তাদের প্রাচীন একটি ধর্মগ্রন্থ বের করে, আর সেখানে লেখা রয়েছে, এই রাজ্যের কোনো মেয়ে যদি কোনো পুরুষকে দেখে তাহলে তার উপরে ভালোবাসা নামক একটি ভয়ঙ্কর অসুখ আসর করবে। আর এটা এমন এক ধরনের রোগ যেটা মেয়েদেরকে অনেক দুর্বল করে দেবে, এমনকি এই রোগ থেকে বাঁচার কোনো ঔষধও নেই। তবে এই পুঁথির একটা পৃষ্ঠা হারিয়ে গিয়েছিল, আর এই পৃষ্ঠাটি যদি থাকতো তাহলে তারা ভালোবাসা নামক অসুখ সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারত। এমন সময় সেখানে এই উইমেন্স ল্যান্ডের মন্ত্রী চলে আসে, আর এই মন্ত্রী মূলত রাজকুমারীকে ছোট থেকে বড় করেছে, আর সেই সাথে এই রাজ্য মূলত তিনিই পরিচালনা করেন। তো তিনি সেখানে এসে প্রশ্ন করে, এই বইটি তোমরা কেন বের করেছ?
তখন সবাই বলে রাজকুমারী একটি পুরুষকে দেখেছে, আর রাজকুমারী বলছে তার শুধু ওই পুরুষের কথাই মনে পড়ছে, মানে ওকে ভালোবাসা নামক অসুখে আসর করেছে। আর এই অসুখ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেটা জানার জন্যই বইটি খুলেছিলাম আমরা। তখন মন্ত্রী বলে প্রেমের মতো মরণ ব্যাধি থেকে বাঁচার একটি উপায় রয়েছে, সেটি হলো যে পুরুষটিকে তুমি ভালোবেসেছো তাকে মেরে ফেলতে হবে। তো এরপর মন্ত্রী সেই পুরুষদেরকে খুঁজে বের করার জন্য ঘোষণা দেয় এবং একটি ছোট্ট মেয়েকে রাজকুমারীকে নজরদারি করার জন্য রাখা হয়। এদিকে দেখা যায় শুকরের মতো যে মনস্টারটা ছিল সেটা বাদে বাকি তিনজন ওরা একসাথে ঘুরছে, আর ওরা সবাই মিলে শুকরের মতো যে মনস্টার যার নাম বাজি তাকে খুঁজছে। অন্যদিকে বাজি সব মেয়েদের গোসল করা দেখছে। তারপর সে খুব সুন্দর একটি পুরুষের রূপ নিয়ে ওই মেয়েদের সামনে যায় এবং বিভিন্নভাবে মেয়েদেরকে পটানোর চেষ্টা করে। আর এখানকার মেয়েরা তো কখনো কোনো পুরুষকে দেখেইনি, তাই ওকে দেখে ওরা সবাই ভয় পেয়ে যায় এবং ওকে ধরে পানিতে চুবিয়ে মারতে থাকে। আর বাজি তখন মার খেতে খেতে তার আসল চেহারাই ফেরত আসে। আবার এদিকে এখানকার সৈন্যরা সন্ন্যাসীকে বন্দি করে ফেলে এবং তাদেরকে বন্দি করে রাজমহলের দিকে নিয়ে যাওয়া হয়। তখন তারা সেখানে শুধু মেয়ে আর মেয়েই দেখতে পায়, একটা সিঙ্গেল পুরুষকেও তারা দেখে না। তখন তারা পুরো কনফিউজড হয়ে যায়, ভাই এ আবার কই আসলাম, মানে তারা এমন একটা জায়গায় এসেছে যেখানে কোনো পুরুষই নেই। যাই হোক, এরপর সেই মন্ত্রী তাদের বিচার করতে থাকে। এমন সময় সন্ন্যাসী সেই মেয়েটিকে দেখতে পায়, যে মেয়েটিকে সে পাহাড় থেকে পড়ার সময় দেখেছিল। এরপর তারা দুজনে একে অপরকে দেখতে থাকে, আর সত্য হলে এটাই, তারা একে অপরকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলে। তো এমন সময় তাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা এখানে কেন এসেছে। সন্ন্যাসী তখন জানায় আমরা আসলে পশ্চিমের দিকে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় কোনোভাবে ভুল করে আমরা এখানে চলে এসেছি। এমন সময় তাদেরকে একটি ভবিষ্যৎবাণী দেখানো হয়, যেখানে বলা হয়েছে যখন কোনো সন্ন্যাসী, একটি শূকর এবং একটি নীল মানুষ এখানে আসবে তখন এই উইমেন্স ল্যান্ড ধ্বংস হয়ে যাবে। আর সবাই যখন বুঝতে পারে এই ভবিষ্যৎবাণীর সাথে এই লোকগুলো একদম মিলে যাচ্ছে, তখন সবাই ওদেরকে মেরে ফেলতে বলে। এদিকে রাজকুমারী তখন বলে আমি জাস্ট একবার ওদের সাথে কথা বলতে চাই, তাই এখনই ওদেরকে না মেরে জেলে বন্দি করো। এরপর তাদেরকে জেলে বন্দি করার পর monkey king সেখান থেকে বের হওয়ার প্ল্যান করতে থাকে। সন্ন্যাসীও তখন monkey king এর কথায় সায় দেয়। তখন তারা সবাই মিলে জেলের দরজা ভাঙতে চেষ্টা করে। এদিকে রাজকুমারী তার বান্ধবীদের নিয়ে এসেছে সন্ন্যাসীর সাথে কথা বলতে, কিন্তু তারা যখন দরজার সামনে গিয়ে দাঁড়ায় ঠিক তখনই monkey king দরজা ভেঙে সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করে। আর এই দরজা ভাঙার ফলে রাজকুমারী সহ বাকি তার সকল সাথীরা ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে যায়। আর এই বিষয়টা শুধুমাত্র ওই জিনের মতো দেখতে যে মনস্টারটা সেই দেখে, আর বাকি সবাই তখন পালানোতে ব্যস্ত ছিল। আর পালানোর জন্য তারা যখন বাতাসে ভেসে যেতে থাকে তখন তারা একটি অদৃশ্য দেওয়ালে ধাক্কা খায়, মানে কোনো একটা অদৃশ্য দেওয়াল তাদের এই পৃথিবী থেকে বের হয়ে যেতে দেয় না। তখন তারা সবাই বুঝতে পারে এই উইমেন্স ল্যান্ড একটি বিশেষ জাদু দ্বারা আটকানো রয়েছে, মানে এখানে ইচ্ছা করলে কেউ ঢুকতে পারবে না বা কেউ বেরোতেও পারবে না। এরপর তারা প্ল্যান করে তারা রাজকন্যার সাথে কথা বলে এখান থেকে বের হওয়ার কি রাস্তা সেটা জেনে নেবে। তখন ওই জিনের মতো দেখতে মনস্টারটা বলে আমি রাজকন্যাকে দেখেছি, সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন সে পুরো ঘটনাটি খুলে বলে। তখন সন্ন্যাসীরা সবাই মিলে সেই জেলের ভিতরে আবার গিয়ে দরজা আটকিয়ে দেয় আর এমন ভাব করতে থাকে যেন তারা কিছু জানেই না। তো এরপর রাজকুমারী যখন জ্ঞান ফেরে তখন সে তাদের সাথে কথা বলতে আসে এবং জিজ্ঞাসা করে তারা কি কিছুক্ষণ আগে এখান থেকে পালানোর চেষ্টা করেছিল। এদিকে সন্ন্যাসী তো তখন সত্য কথা বলেই দিচ্ছিল।
কিন্তু monkey king কথাটি ঘুরিয়ে কোনোভাবে ম্যানেজ করে নেয়। এরপর আমরা দেখি তাদের চারজনকে এক একটি মেয়ে আলাদা আলাদা ঘরে নিয়ে প্রশ্ন করতে থাকে। এদিকে শুকর মনস্টারটা ওর কাছে যে মেয়েটি এসেছিল তাকে পটানোর চেষ্টা করতে থাকে এবং বিভিন্ন ছেলের রূপ ধরে তার সামনে আসতে থাকে। এদিকে মেয়েটি বলে, তুমি যে রূপই ধরো না কেন তুমি তো আসলে একটি শুকর। তখন ওই মনস্টারটা ওই মেয়েটার চেহারাও একটি শুকরের মতো করে দেয়, আর তখন তাদের দুইজনকেই দেখতে শুকরের মতো লাগছিল। এটা দেখে মেয়েটি খুব রেগে যায় এবং ওকে অনেক মারতে থাকে। এদিকে জিনের মতো দেখতে যে মনস্টারটা ছিল ও সাথের মেয়েটির সাথে পাঞ্জা লড়াই করতে থাকে, কিন্তু মনস্টারটি বারবার হেরে যাচ্ছিল। আর এতে মেয়েটি খুব খুশি হয়ে যায় এবং সে গিয়ে মনস্টারটিকে জড়িয়ে ধরে। আর এতে বোঝা যায় মনস্টারটি জিনের মতো দেখতে হলে কি হবে, সে কিন্তু মেয়ে পটানোতে ওস্তাদ। কিন্তু এদিকে monkey king এর সাথে যে মেয়েটি ছিল সে ছিল সেই লেভেলের ঝগড়ুটে। এদিকে আমরা তো জানি monkey king এরও অলওয়েজ মেজাজ হট হয়ে থাকে, তাই সেও মেয়েটির সাথে ঝগড়া করতে থাকে। শেষ পর্যন্ত monkey king কোনো উপায় না পেয়ে নিজের মাথাটি খুলে মেয়েটির সামনে রেখে দেয়, আর এটা দেখে মেয়েটি ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। আবার এদিকে দেখা যায় রাজকন্যা এবং সন্ন্যাসীটি একে অপরের সাথে কথা বলছে, কিন্তু সন্ন্যাসী রাজকন্যার সাথে কথা বলে বুঝতে পারে রাজকন্যা তাকে পছন্দ করে। তখন সন্ন্যাসী রাজকন্যাকে বোঝায়, দেখো আমি একজন সন্ন্যাসী, আমার জীবনে অনেক বাধা নিষেধ রয়েছে, আমি ইচ্ছা করলে বিয়ে করতে পারবো না, মাছ মাংস খেতে পারবো না, এমনকি যেখানে খুশি সেখানে যেতেও পারবো না, তাই তুমি তোমার জীবনটা আমার সাথে জড়িও না। কিন্তু রাজকন্যা ততক্ষণে সন্ন্যাসীর প্রেমে পাগল হয়ে গিয়েছে, সে কোনোভাবেই মানতে চায় না। তখন সন্ন্যাসী বাধ্য হয়ে তার যে ধর্মগ্রন্থ খোঁজার মিশনটা সেই সম্পর্কে বলে দেয় এবং সে রাজকন্যাকে একটি ডায়েরি দেয় যেখানে তার জীবনের উদ্দেশ্য লেখা রয়েছে। এরপর সন্ন্যাসী রাজকন্যাকে এখান থেকে বের হয়ে যাওয়ার রাস্তার কথা জিজ্ঞাসা করে। রাজকন্যা তখন জানায়, এখান থেকে বের হওয়ার রাস্তার খবর আমি নিজেও জানি না, তবে যেভাবেই হোক আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করব। আর তখনই দেখা যায় মন্ত্রী সেখানে চলে আসে এবং মন্ত্রী কিছু বলার আগেই রাজকন্যা বলে ওঠে, আগামীকালকেই ওদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এরপর পরের দিন সকালে তাদেরকে মেরে ফেলার জন্য খুঁটিতে বেঁধে রাখা হয় এবং তাদেরকে তীর দিয়ে মারা হবে। এবং তখন আমরা দেখতে পাই রাজকুমারী আসলে একটি সাধারণ সৈন্যের পোশাক পরে সেখানে আসে এবং রাজকুমারী সবাইকে বলে, আমি তোমাদেরকে মারার জন্য আসল তীরের পরিবর্তে নকল তীর রেখেছি, আর এই তীর যখন তোমাদের শরীরে লাগবে তখন তোমরা মরে যাওয়ার ভান করবে, আর তোমরা মরে গেলে তোমাদের বডি রাখা হবে নদীর পাশে, সেখানে আমি এবং আমার বান্ধবীরা তোমাদের জন্য অপেক্ষা করব। এরপর প্রথমে জিনের মতো দেখতে মনস্টারটির দিকে তীর নিক্ষেপ করা হয় এবং সে নিখুঁতভাবে মরার ভান করে। এরপর সন্ন্যাসীটির দিকে তীর ছোড়া হয়, কিন্তু সন্ন্যাসীটি হলো একটি আবাল, সে ভালো করে মরার অভিনয়টুকুও করতে পারে না। তখন তাদের মধ্যে একজন সন্ন্যাসীটির মাথায় পাথর মেরে অজ্ঞান করে দেয়। এদিকে মানকি কিংকে মারার পরে সে অতিরিক্ত ওভার অ্যাক্টিং করে ফেলে, সে দেখায় তার শরীর থেকে আত্মাটি বের হয়ে যাচ্ছে। এরপর সবশেষে শুকরের মতো দেখতে মনস্টারটিকে মারার সময় আসে এবং তাকে মারার জন্য অনেকগুলো সত্যি তীর রাখা হয়, আর তাকে তীর মারার পরে দেখা যায় তার শরীরের বিভিন্ন অংশে অনেকগুলো তীর বিঁধে রয়েছে। তো যাই হোক, এরপর সবাই ভাবে তারা সবাই মারা গিয়েছে। এরপর তাদের সবাইকে নদী মাতার কাছে একটি বিশেষ জায়গায় রেখে দেওয়া হয়।
এদিকে তখন সন্ন্যাসীটির জ্ঞান ফিরে আসে এবং সে উঠে রাজকুমারী সহ অন্য সবাইকে দেখতে পায় এবং সে রাজকুমারীকে জিজ্ঞাসা করে এখান থেকে কিভাবে বের হওয়া যাবে। তখন রাজকুমারী বলে, আমি আসলে জানি না এখান থেকে কিভাবে বের হয়ে যেতে হয়, কারণ আজ পর্যন্ত কেউ এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টাই করেনি। এরপর রাজকুমারী এই উইমেন্স ল্যান্ডের কিছু রহস্যজনক গল্প জানায়। রাজকুমারী বলে, অনেককাল আগে একটা ছেলের সাথে একটি মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন সেই ছেলেটি মেয়েটিকে বিয়ে না করে উল্টো তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। তাই মেয়েটি সেখান থেকে পালিয়ে এখানে এসে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন মেয়েদের জন্য একটি আলাদা জায়গা করে দেওয়া হয়, যেখানে মেয়েদেরকে কেউ কখনো নির্যাতন করতে পারবে না। তখন ঈশ্বর মেয়েদের জন্য এই জায়গাটি বানিয়ে দেয়। কিন্তু ওই মেয়েটির কাছে একটি বই ছিল, আর ওই বইটিতে এখান থেকে বের হয়ে যাওয়ার রাস্তার কথা বলা ছিল। কিন্তু সেই বইটির অনেক অংশই এখনো আমাদের কাছে আছে, কিন্তু যে অংশটিতে এখান থেকে বের হওয়ার রাস্তার কথা বলা ছিল সেই অংশটি হারিয়ে গিয়েছে। তখন monkey king জিজ্ঞাসা করে মহিলাটি কোথায় বই লিখেছিল? রাজকন্যা জানায় এই নদীমাতার কাছেই বইটি লিখেছিল। monkey king তখন বলে, তাহলে ওই বইটি এখানেই কোথাও রয়েছে। এরপর তারা সবাই মিলে ওই বইটির সেরা অংশটুকু খুঁজতে শুরু করে। এরপর অনেকক্ষণ খোঁজার পর monkey king সেই বইটির সেরা অংশটুকু খুঁজে পায়, কিন্তু এটা ছিল জাদুর বই, আর এই সেরা অংশটুকুরও প্রাণ ছিল, মানে সে নিজে নিজেই চলতে পারত। এবং সবাই যখন সেটা ধরতে যায় তখনই সে পালাতে শুরু করে। এবং তারা যখন ওই সেরা অংশটুকু ধরার চেষ্টা করছিল, এমন সময় দুইটি বিচ্ছু মনস্টারও সেখানে আসে বইটিকে বাঁচানোর জন্য। আর এই বিচ্ছু দুটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এখান থেকে কেউ যেন বের হয়ে যাওয়ার রাস্তার খবর না পায়। তো যাই হোক, ওই বিচ্ছু দুটির সাথে তাদের সেই লেভেলের মারামারি হতে থাকে। আর এর মাঝে ওই কাগজটি যখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, রাজকন্যা তখন তীর মেরে ওই সেরা অংশটিকে আটকিয়ে ফেলে। এরপর ওই বিচ্ছু দুটি যখন রাজকুমারীকে আক্রমণ করতে যাবে, রাজকুমারী তখন বলে, তুমি যদি আমার উপরে আক্রমণ করো তাহলে আমি এই সেরা অংশটুকু পুরোপুরি ছিঁড়ে ফেলবো। আর এটা শুনে বিচ্ছুগুলো তখন আক্রমণ করা থামিয়ে দেয়। কিন্তু এই কাগজগুলো ছিল খুব দুষ্ট। সে তার শরীর থেকে কালির লেখাগুলো পানিতে ফেলে দেয় যাতে কেউ ওইগুলো পড়তে না পারে। আর সন্ন্যাসী তখনই পানিতে লাফ দিয়ে কাগজের লেখাগুলো উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু কাগজ এতটাই শয়তান, সে ইচ্ছা করে লেখাগুলো উল্টাপাল্টা করে সাজিয়ে রাখে যাতে কেউ পড়তে না পারে। এদিকে আমাদের monkey king তো রয়েইছে, সে তো আর কম যায় না। সে তখন কাগজটিকে ভয় দেখাতে থাকে, তুই যদি আমাকে সঠিক তথ্য না দিস আমি তোকে পুড়িয়ে ফেলবো। তখন কাগজটি ভয় পেয়ে সোজা হয়ে যায়। আর তখন সন্ন্যাসীটি এখান থেকে বের হয়ে যাওয়ার রাস্তাটি বের করে ফেলে। তখন তারা আবার সবাই চিন্তায় পড়ে যায়, কারণ এই রাজ্যে সত্যিকারের ভালোবাসা তারা কোথায় পাবে, কারণ এখানে তো কোনো পুরুষই নেই। এমনকি রাজকুমারীও তখন ভাবতে থাকে, এখানে তো শুধু মেয়েরাই রয়েছে, তাহলে যে এখানে সিস্টেমটা রয়েছে সত্যিকারের ভালোবাসা, সেটা কিভাবে সম্ভব? তখন রাজকুমারীর বান্ধবী বলে, আমি ছোটবেলায় শুনেছিলাম এখানকার একটি মেয়ের সাথে নাকি বাইরের একটি ছেলের ভালোবাসা হয়েছিল, কিন্তু তারা কখনো একে অপরকে স্পর্শও করতে পারেনি। আর তারপর যে তাদের সাথে কি হয়েছিল তা এখন পর্যন্ত আর জানা যায়নি। এদিকে তারা যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলছিল, তখন আমরা দেখতে পাই ওই সন্ন্যাসীটি এবং ওই শুকরের মতো দেখতে যে মনস্টারটি, তাদের পেট ফুলে ওঠে। তখন রাজকুমারী বলে, তোমরা তো প্রেগনেন্ট হয়ে গিয়েছ। এবং রাজকুমারী আরো জানায়, আমাদের এখানে তো কোনো পুরুষ নেই, আর সেই জন্য এই নদীর পানি যে পান করে সেই প্রেগনেন্ট হয়ে যায়। এবং আমরা তো দেখেছিলাম ওই কাগজের লেখাগুলো উদ্ধার করার জন্য সন্ন্যাসীটি পানিতে ঝাঁপ দিয়েছিল, তখন সে ভুলবশত কিছু পানি পান করে ফেলে এবং সে পানিতে ঝাঁপ দেওয়ার সময় পানির কিছু অংশ ছিটে এসে ওই শুকর মনস্টারটির মুখে এসে পড়েছিল, আর এর ফলেই তারা দুজনেই প্রেগনেন্ট হয়ে গিয়েছে। কিন্তু এগুলো দেখে ওইখানকার সব মেয়েরা খুব আনন্দিত হয়ে যায়, কারণ তারা তো আর ছেলে আর মেয়ের পার্থক্যটাই বোঝে না। এমনকি তারা এটাও জানে না যে ছেলেরা কখনো বাচ্চা জন্মদান করতে পারে না। এদিকে এই অবস্থায় পড়ে সন্ন্যাসী খুব কান্না করতে থাকে। তখন monkey king রাজকুমারীকে বলে, রাজকুমারী, এই সমস্যা থেকে বের হওয়ার কি কোনো উপায়ই নেই? তখন রাজকুমারী মানকি কিংকে একটি ঠিকানা দেয় এবং বলে, আমাদের এখানে কেউ যখন প্রেগনেন্ট হয়ে যায় এবং তার বাচ্চা নষ্ট করতে চায় তখন ওনার কাছ থেকে ওষুধ এনে খায়। তখন monkey king সেখানে চলে যায় এবং ওই মহিলাটির কাছ থেকে ওষুধ চায়, কিন্তু মহিলাটি এমন সব উদ্ভট উপায় বলছিল যে ওষুধটি তৈরি করতে মিনিমাম ৮০ দিন সময় লাগবে। তখন monkey king বলে, দ্রুত কোনো উপায় থাকলে সেটা বলো। মহিলাটি তখন বলে, একটি উপায় আছে, আর সেটি হচ্ছে আমার চোখের পানি। আমার চোখের পানি যদি কেউ খায় তাহলে তার বাচ্চা নষ্ট হয়ে যায়, কিন্তু ওটা আমি তোমাকে দিব না, কারণ একটা প্রাণ নষ্ট করার মতো জঘন্য কাজ আমি করতে পারবো না। এদিকে monkey king তখন তাকে অনেক ইমোশনাল কথা বলে, আর এসব গল্প শুনতে শুনতে অবশেষে মহিলাটি ফুপিয়ে কেঁদে ওঠে এবং তার চোখ দিয়ে পানি বের হয়ে আসে। আর সেই পানি নিয়ে monkey king তখন তাড়াতাড়ি সন্ন্যাসীদের কাছে চলে আসে। কিন্তু এদিকে আবার সন্ন্যাসী মেয়েদের কথা শুনে সিদ্ধান্ত নিয়েছে সে বাচ্চাটিকে রেখে দেবে। এমনকি বাকি মনস্টারটিও একই সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের পেটের মেয়েটিকে রেখে দেবে। তখন monkey king ভাবতে থাকে, এদের দিয়ে আসলে কিচ্ছু হবে না, আমাকেই কিছু করতে হবে। এবং এরপর সে জাদু দিয়ে সবাইকে এক জায়গায় থামিয়ে দেয় এবং এরপর সবাইকে ওষুধ খাইয়ে দেয়। আর monkey king এটা এই কারণেই করেছিল কারণ তাদেরকে একটি বড় কাজ করতে হবে, যেভাবেই হোক বুদ্ধের বইটি তাদেরকে উদ্ধার করতেই হবে। তবে এদিকে আমরা দেখতে পাই রাজকুমারী এবং সন্ন্যাসী কিন্তু সিরিয়াসলি একে অপরকে ভালোবেসে ফেলেছে এবং তারা একটা জায়গায় মাটির উপরে তাদের সম্পর্কে কিছু একটা লিখতে লিখতে পিছনে যাচ্ছিল। আর এদিকে মন্ত্রী যে পিচ্চি মেয়েটিকে রাজকুমারীর উপরে নজর রাখার জন্য রাখছিল, সে মেয়েটি এই সবকিছু দেখে ফেলে এবং সে এসে মন্ত্রীকে সবকিছু জানিয়ে দেয়। আর মন্ত্রীও তখন সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে এবং সন্ন্যাসীটিকে গ্রেপ্তার করে নেয়। এবং মন্ত্রী এটাও বুঝতে পারে সে যদি এই সন্ন্যাসীটিকে মেরে ফেলে তাহলে রাজকন্যা কখনোই সেটা হতে দেবে না। তাই সে সিদ্ধান্ত নেয় সে সন্ন্যাসীটিকে সারা জীবনের জন্য বন্দী করেই রাখবে। এরপর সন্ন্যাসীটিকে নৌকায় করে একটি জায়গার উদ্দেশ্যে ভাসিয়ে দেওয়া হয় এবং সেটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে অনেক মনস্টার রয়েছে এবং সেখানে কেউ গেলে কখনো আর ফিরে আসে না। এদিকে রাজকন্যার হরিণ আবার এই সবকিছু দেখে ফেলে এবং সে দ্রুত রাজকুমারীর কাছে এসে সবকিছু জানিয়ে দেয়। আর এটা শুনে রাজকুমারী হরিণের পিঠে করে সেখানে চলে আসে এবং সেখানে এসে রাজকুমারী হরিণের উপর থেকে সেই সন্ন্যাসীকে লক্ষ্য করে লাফ দেয়। আর সেখানে আমরা দেখতে পাই রাজকুমারী লাফ দিয়ে একদম সন্ন্যাসীর নৌকার উপরে গিয়ে পড়ে। আর এই দৃশ্যটি ছিল সেই দৃশ্যর মতো যখন প্রথম তারা একে অপরকে দেখেছিল। কিন্তু এদিকে মন্ত্রী তো শুধু সেই সন্ন্যাসীটিকেই সেখানে পাঠাতে চেয়েছিল, কিন্তু এখন রাজকুমারীও সেখানে চলে গিয়েছে। আর এটা দেখে মন্ত্রী সহ সবাই সেখানে একদম ভেঙে পড়ে। আসলে এই মন্ত্রীটিকে খারাপ মনে হলো, সে কিন্তু আসলে খারাপ ছিল না।
তার আসলে উদ্দেশ্য ছিল রাজকুমারীকে সেই অভিশাপ থেকে বাঁচানোর, কিন্তু তার অনিচ্ছা সত্ত্বেও রাজকুমারীকে তারা এমন একটা জায়গায় ফেলে দিয়েছে যেখান থেকে রাজকন্যা আর কখনো ফেরত আসবে না। এরপর মন্ত্রী তখন monkey king এর কাছে চলে যায় এবং মানকি কিংকে সবকিছু খুলে বলে এবং আরো বলে, তোমার তো অনেক ক্ষমতা, তুমি যেভাবেই হোক রাজকুমারীকে ফেরত নিয়ে আসো। কিন্তু এদিকে রাজকুমারীকে নিয়ে monkey king এর কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সে যখন জানতে পারে তার ওস্তাদ সেখানে ফেসে গিয়েছে, সে আর এক মুহূর্ত দেরি না করে সেখানে চলে যেতে থাকে। কিন্তু সে অনেক খুঁজেও সন্ন্যাসী এবং রাজকুমারীকে কোথাও খুঁজে পায় না। আসলে এই সন্ন্যাসী এবং রাজকুমারী একটি ভিন্ন জগতে চলে গিয়েছিল এবং সেখানে দিনের পর দিন না খেয়ে থাকতে থাকতে রাজকুমারী এবং সন্ন্যাসী একদম দুর্বল হয়ে পড়ে। এদিকে এই সন্ন্যাসী রাজকুমারীকে বলে, যত কষ্টই হোক না কেন তুমি কিন্তু এই নদীর পানি খেও না, কারণ এই পানি যদি তুমি খাও তাহলে তোমার আরো বেশি তৃষ্ণা পাবে, তার থেকে বরং তুমি আমার শরীর খাও, আর তুমি যদি আমার শরীর খেতে পারো তাহলে তুমি অমর হয়ে যাবে। কিন্তু রাজকুমারী তো তাকে অনেক ভালোবাসতো, তাই সে দুষ্টুমি করে তার হাতে একটি কামড় দিয়ে ভালোবাসার চিহ্ন এঁকে দেয়। কিন্তু এরপরে দেখা যায় সেখানে অনেক দুর্যোগ শুরু হয়ে যায় এবং তারা অনেক কষ্টে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে আমরা তো জানি এখান থেকে বের হওয়ার শুধুমাত্র একটাই রাস্তা, আর সেটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। আর তাদের দুজনের ভালোবাসা ছিল সত্যিকারের ভালোবাসা, আর এই কারণেই তাদের কোনো ক্ষতি হয় না এবং তারা আসল পৃথিবীতে ফেরত আসে। আর তারা এমন জায়গায় আসে যেখান থেকে সত্যিকারের পৃথিবীর দরজা দেখতে পাওয়া যায়। আর এই সত্যিকারের পৃথিবীর রাস্তাটি উইম্যান্সল্যান্ডের সবাইও দেখতে পায়। এরপর monkey king ও বাকি মনস্টাররাও তাদেরকে খুঁজে পায়। কিন্তু এখানে আমরা দেখতে পাই সন্ন্যাসী রাজকুমারীকে রেখে তার সঙ্গীদের নিয়ে আসল পৃথিবীর উদ্দেশ্যে চলে যায়। আর তাদেরকে যেতে দেখে রাজকুমারীও ভাবে সেও হয়তো তাদের সাথে যেতে পারবে। কিন্তু রাজকুমারী যখন যেতে যায় তখন একটা অদৃশ্য শক্তি তাকে আটকিয়ে দেয়। আর তখনই আমরা দেখতে পাই রাজকুমারী সহ উইম্যান্সল্যান্ডের সবাই পাথরে রূপান্তরিত হতে থাকে। আর সবাইকে এমন পাথর হয়ে যেতে দেখে সন্ন্যাসী তখন দৌড়ে এসে রাজকুমারীকে জড়িয়ে ধরে। আর তখনই আমরা দেখতে পাই সবাই আবার আগের অবস্থায় ফিরে আসে। আর যেহেতু এখানে একটি সত্যিকারের ভালোবাসা তৈরি হয়েছে, তাই উইম্যান্সল্যান্ডের যে একটি অদৃশ্য দেওয়াল ছিল সেটি নষ্ট হয়ে যায় এবং তখন সেখানে সব মনস্টাররা এসে আক্রমণ করে দেয়। এদিকে আবার রাজকুমারী অজ্ঞান হয়ে রয়েছে, কোনোভাবেই তার জ্ঞান ফেরানো যাচ্ছে না। তখন মন্ত্রী রাজকুমারীর কাছে এসে অতীতের সব কথা বলতে থাকে। আর তখন আমরা জানতে পারি রাজকুমারী যখন ছোট ছিল তখন তার মা মন্ত্রীকে রাজকুমারী সব দায়িত্ব দিয়েছিল। আর এর আগে আমরা যে গল্পটি শুনেছিলাম এই রাজ্যের একটি মেয়ের সাথে বাইরের একটি পুরুষের সম্পর্ক হয়েছিল, কিন্তু তারা কখনোই মিলিত হতে পারেনি, সেই মেয়েটি আর কেউ নয়, সে ছিল এই মন্ত্রী। আর রাজকুমারীর মা যেদিন রাজকুমারীর দায়িত্ব তাকে দিয়েছিল সেদিন থেকেই সে ওই পুরুষটির সাথে সব সম্পর্ক বন্ধ করে দিয়েছিল এবং ওই পুরুষটিকে শেষবারের মতো বলে এসেছিল, আমি তোমার সাথে আর দেখা করতে পারবো না, কারণ আমার ঘাড়ে এখন অনেক বড় একটি দায়িত্ব রয়েছে। আর এই মন্ত্রীকে যে পুরুষটি ভালোবাসতো সে কিন্তু কোনো সাধারণ লোক ছিল না, সে ছিল নদীর দেবতা, ডেঞ্জারাস লেভেলের শক্তিশালী। আর সেই মন্ত্রীকে পাগলের মতো ভালোবাসতো। এদিকে সন্ন্যাসীটিও রাজকুমারীকে ভালোবেসে ফেলেছে।
আর তখন সে কোনোভাবেই বুঝতে পারছিল না এখন তার কি করা উচিত। একদিকে সেই পবিত্র ধর্মগ্রন্থটি খোঁজার দায়িত্ব, আর অন্যদিকে রাজকুমারের প্রতি তার ভালোবাসা। আর এমন সময় সেখানে ভালোবাসার দেবী চলে আসে এবং তিনি এসে সন্ন্যাসীকে বলে, ভালোবাসা মানে শুধু এটা নয় যে তার সাথে তোমাকে সবসময় থাকতে হবে বা তাকে বিয়ে করতে হবে। ভালোবাসা থাকবে তোমার অন্তরে, তুমি তাকে সবসময় ভালোবাসবে, কিন্তু সেই সাথে তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। তোমাকে যে উদ্দেশ্যে আনা হয়েছে সেই কাজটি তোমাকে সম্পূর্ণ করতে হবে। আর এইসব কথা শুনে আমরা দেখতে পাই সন্ন্যাসী আবার তার মনের জোর ফিরে পায়। এদিকে রাজকুমারের জ্ঞান ফিরিয়ে আনার জন্য অনেক বড় যজ্ঞ শুরু হয়েছে, আর সেখানে এই রাজ্যের সব মেয়েরা তাদের চুল কেটে যজ্ঞে আহুতি দিতে থাকে। আর তারা সবাই সুর করে বলতে থাকে, এই চুলগুলো যখন পুড়ে যাবে তখন রাজকুমারীর জ্ঞান ফিরে আসবে। আর আমরা দেখতে পাই বাস্তবেও এরকমই হয়। কিন্তু এদিকে সেই রাজ্যে কিন্তু এক ভয়ঙ্কর বিপদ চলে আসে, কারণ ওই যে সমুদ্রের দেবতা সে মন্ত্রীকে পাওয়ার জন্য সেখানে চলে আসে। কিন্তু তারা একে অপরকে কখনো সামনাসামনি দেখেনি। তারপরও তারা যেহেতু একে অপরকে সত্যিকারের ভালোবাসতো, তাই তাদের ভিতরে একটি মানসিক টান তৈরি হয়ে গিয়েছিল। আর এই কারণেই তারা একে অপরকে কখনো না দেখলেও এখন তারা একে অপরকে চিনতে পারে। আর নদীর দেবতা সেখানে এসে মন্ত্রীকে নিয়ে যেতে চায়, কিন্তু মন্ত্রী বলে, না, আমার উপরে রাজকুমারীর দায়িত্ব রয়েছে, আমি যেতে পারবো না। আর এটা শুনে নদীর দেবতা অনেক রেগে যায় এবং সে রাজকুমারীকে সেখান থেকে তুলে নিয়ে যেতে চায়। আর তখনই সেখানে এন্ট্রি নেয় আমাদের monkey king. সে তখন নদীর দেবতাকে হারিয়ে রাজকুমারী এবং সন্ন্যাসীকে ফেরত নিয়ে আসে। কিন্তু নদীর দেবতা ছিল অনেক বেশি শক্তিশালী, তাই সে এত সহজে হার মানতে চায় না। সে তখন নদীর সব পানি দিয়ে সমস্ত রাজ্যটিকে ডুবিয়ে দিতে চায়। এদিকে monkey king তখন তার লাঠি দিয়ে একটি ব্যারিকেড তৈরি করে এবং সেই ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ রাজ্যটিকে রক্ষা করতে থাকে। এদিকে নদীর দেবতা যখন তাদের সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছিল না, তখন সে তার পানি দিয়ে পুরো রাজ্যটিকে ডুবিয়ে দেয় আর সবাই তখন পানির নিচে ডুবে মারা যেতে থাকে। এমন সময় সন্ন্যাসী আর কোনো উপায় না পেয়ে সে তখন প্রার্থনায় বসে এবং সে সরাসরি বুদ্ধার কাছে হেল্প চায়। তখন বুদ্ধদেব সেখানে আবির্ভাব হয়ে নদীর দেবতাকে বলে, তুমি অনেক খারাপ কাজ করেছো, তুমি শুধু নিজের ভালোবাসার কথা চিন্তা করে এতগুলো মানুষের জীবন মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো। আর এই কথা বলে বুদ্ধা তখন নদীর দেবতাকে ধ্বংস করে ফেলে এবং উইমেন্স ল্যান্ডের সবাইকে আবার বাঁচিয়ে দেয়। আর এরপর আস্তে আস্তে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যায় এবং পরের সিনে আমরা দেখতে পাই সন্ন্যাসী এবং তার সঙ্গীরা মিলে আবার তাদের যাত্রা শুরু করেছে। আর সেখানে আমরা রাজকুমারীকেও দেখি। সন্ন্যাসী তাকে যে ডায়েরিটি দিয়েছিল রাজকুমারী তাকে সেটি ফিরিয়ে দেয় এবং তারা একে অপরকে বিদায় জানায় এবং তারা সিদ্ধান্ত নেয় তারা একে অপরকে কাছে না পেলেও তারা সারা জীবন একে অপরকে ভালোবেসে যাবে। হয়তো তারা একে অপরকে কাছে পাবে না, কিন্তু মনের দিক থেকে তারা সবসময় একে অপরকে অনুভব করবে। তো যাই হোক, এরপর সন্ন্যাসীরা পশ্চিম দিকে যাত্রা শুরু করে এবং তারা যেতে যেতে একটি পাহাড় দেখতে পায় এবং তারা ঠিক করে ওই পাহাড়টিতে তারা যাবে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তবে এই মুভি থেকে আমরা বুঝতে পারি ক্ষমতা দিয়েই সবকিছু জয় করা যায় না, আসল বিজয় হয় ভালোবাসা এবং ত্যাগের মাধ্যমে। আর যখন আমরা নিজের স্বার্থ ভুলে অন্য সুখকে বেছে নেই, তখনই আমরা জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পাই। তো এই সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। Take care.